আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদেরকে এক বিশাল ভান্ডার এনেছি, সেটার নাম হচ্ছে ফিরোজা। এই ফিরোজা আজকে কোনটি নকল এবং কোনটি আসল, আজকে আমাদের মূল উদ্দেশ্য এটাই আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। কিন্তু কথা হচ্ছে ফিরোজার কোন দেশ বা উৎপত্তি বা ফিরোজা কি এই সম্পর্কে শেয়ার না বললেই নয়, না করলেই নয়। তাই আমি কিছু ফিরোজা সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। আজ থেকে 3000 থেকে 4000 বছর আগে, প্রায় মিশরের সভ্যতা বলতে 5 থেকে 6000 বছর আগে এরকমই হবে, আমি ঠিক এটা এতটা মনে নেই, এর মধ্যেই হবে। তখন তারা ফিরোজার এই ব্যবহার করতেন। এই ফিরোজাগুলি তখন আসতো আফগানিস্তান থেকে মিশরে চলে যেত। তখন পৃথিবীর ক্ষমতাধর এবং শক্তিশালী দেশ ছিল মিশর। কালক্রমে এগুলি আস্তে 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 করে পৃথিবীর বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন আপনারা আমাদের দেশেও এই ফিরোজার বিশাল দেখতে পাচ্ছেন যে ভান্ডার সেটি রয়েছে। কিন্তু অনেকে ফিরোজা কিনে দেখা গেছে সেটা আসলে ফিরোজা না, কিন্তু ফিরোজার মতো দেখতেই। আসল এবং নকল কি করে বুঝবেন? আচ্ছা, আগে আসা যাক এই ফিরোজার প্রকারভেদ। এই ফিরোজাগুলি কয়েকটা প্রকার হয়ে থাকে। কিছুটা পাইরেট ফিরোজা রয়েছে, নিশাপুরি ফিরোজা রয়েছে, আর ইরানি ফিরোজা বলতে সকলগুলি ইরানি ফিরোজা। তাই এছাড়াও অন্যান্য দেশেও ফিরোজা হয়, সেগুলো দেখতে সুন্দর নয়, অমসৃণ এবং এটা পছন্দনীয় নয়, অর্থাৎ চোখে লাগার মতো না। হাতে পড়লে মনে হয় কি যেন একটা ময়লা জিনিস পড়ে আছে, হ্যাঁ, আকাশি কালারের, সেই জন্য সেটা বিক্রি হয় কম। আর দ্বিতীয় হচ্ছে আমরা আপনাদের জন্য 1 ক্যারেট থেকে শুরু করে 70 ক্যারেট পর্যন্ত নিয়ে এসেছি। আপনার যতটুকু দরকার, আমরা যেহেতু পাইকারি এবং খুচরা বিক্রেতা, কিন্তু ক্যারেট হিসেবে সব কিছু বিক্রি করে থাকি। আর মূল্যবান পাথরগুলি ক্যারেট হিসেবে বিক্রি হয়, সেজন্য আমরা যাদের অর্থনৈতিক সংকট বা টাকা কুলাতে পারছেন না, তারা কম কম ক্যারেট কিনবেন। তো সেজন্য আমরা 1 ক্যারেট থেকে শুরু করে একদম 70 ক্যারেট পর্যন্ত নিয়ে এসেছি, যেটা দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে আপনি পাবেন না। আর কাটিংয়ের দিক থেকে আমরা 3 প্রকারের কাটিং এনেছি, 3-4 প্রকারের কাটিং নিয়ে এসেছি, যেমন স্কোয়ার, রাউন্ড, হার্ড কাটিং, আরও রয়েছে বিভিন্ন কাটিং যেগুলি হয়তো আপনারা অন্যান্য জায়গায় দেখতে পাবেন না, আনকমন কাটিংও কিছু রয়েছে। তো বর্ণনা দিতে গেলে শেষ হবে না, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যেমন এটা পাইরেট ফিরোজা, দেখুন আনকমন একটি, খুব সুন্দর দেখতে, মনে হয় যেন এই পৃথিবীটা আপনার হাতের কাছেই রয়েছে এরকমই একটা। যেমন মনে করেন সমুদ্রের মধ্যে যেভাবে স্থলভাগ দেখা যায়, ঠিক তদ্রূপ এটা আপনি সেভাবে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর আকর্ষণীয় একটা পাইরেট ফিরোজা। এটাও ফিরোজা, ইরানি ফিরোজার মধ্যে পড়েছে, কিন্তু এটার নাম পাইরেট। এছাড়াও কিছু ফিরোজা রয়েছে, দেখুন এগুলো দেখতে পাচ্ছেন, ইরানি ফিরোজা, খুব সুন্দর, নিশাপুরি ফিরোজা বলে অনেকে। তো এটা কিভাবে চিনবেন আসলে মানে নকল? এটা দেখেন এক সাইড মসৃণ, কিন্তু অপর সাইডে চলে যান, দেখেন এটা কিন্তু অমসৃণ। এখন আমি আরেকটা আপনাদের এখানে আসেন, এই যে এই পাথরগুলি দেখতে পাচ্ছেন এগুলিও ফিরোজা, কিন্তু এগুলি নকল। আপনারা কখনোই চেনার উপায় নাই যদি আমরা না বলি। আপনারা জানেন মা রত্ন ভান্ডার বরাবরই আপনাদেরকে আসল খাঁটি রত্ন পাথরটি বিক্রি করে থাকে এবং গ্যারান্টি সহকারে ক্যাশ মেমোতে লিখে দেয় আপনাদের মানসিক শান্তির জন্য। এই কারণে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, নকল জিনিসটা বুঝতে পারেন না বিধায় আমরা আপনাদের জন্য নকল পাথরটি নিয়ে এসেছি। দেখুন আপনি এই ফিরোজা এই ফিরোজার ভিতরে পার্থক্য কী আপনারা ধরতে পারবেন না। অপর সাইড উঠান, এটাও অমসৃণ, এটাও অমসৃণ। আমি একটা ভালো পাথর নিচ্ছি, দেখুন তাহলে পার্থক্যটা কি? এই পার্থক্য আপনি কখনোই বুঝতে পারবেন না। এটা একটা গাছের আঠা দিয়ে তৈরি এই পাথরটি, এই পাথরটি একটা গাছের আঠা দিয়ে তৈরি। অনেকে নেটে সার্চ দিয়ে দেখবেন যে প্লাস্টিকের সাথে অন্য একটা কিছু মিশ্রিত করে এই পাথরটা তৈরি করে। এই ধরনের নকল পাথর বিভিন্নভাবে তৈরি করে থাকে। আর এই পাথরটা আসল, দেখেন এটা অমসৃণ। সুতরাং মা রত্ন ভান্ডারে আসলে আপনি নিশ্চিন্তভাবে আপনারা কিন্তু আসল পাথরটি ক্রয় করতে পারবেন। একটু এখানে আসেন ক্যামেরা। আর আপনাদের এটা কিন্তু নকল পাথর, দেখেন কত সুন্দর, দেখুন অপর প্রান্ত অস্বচ্ছ। এটা কিন্তু একটা আলাদাভাবে বসানো, এটা আপনারা বুঝবেন না, এটা আমাদের কাছে আসলে একদম হাতে ধরিয়ে দিব। সুতরাং এই সুযোগ সুবিধা এবং কোনো প্রতিষ্ঠানে আপনাকে দেবে কিনা আমার জানা নাই, তবে মা রত্ন ভান্ডার এটা কিন্তু নকল পাথর, দেখেন একসাথে অমসৃণ আরেকসাথে মসৃণ, কিন্তু এটা চকচকে না বা কীরকম মাটির মতো লাগে, এটা আবার ময়লা হয়। এটা ঘষা লাগলে আপনার ক্যাশ কাটে এবং এর পরবর্তীকালে এর অবস্থা খুব বিশ্রী হয়ে যায়। এটা আপনাকে যদি কেউ বলে অরিজিনাল পাথর, তাহলে আপনাকে বুঝতে অত্যন্ত সময় লাগবে, এটা আপনি বুঝতেই পারবেন না। আমাদের কাছে নিয়ে আসে, আমরা দেখে সাথে সাথে বলে দেই এটা নকল। তবে ওই প্রতিষ্ঠানগুলি আমাদেরকে অবজেকশন দেয় বিধায় আমরা এগুলিতে যাই না। এই যে দেখুন, এটা আপনাদের জন্য নিয়ে এসেছি নকলটা দেখার জন্য। দেখুন অমসৃণ, একদম অরিজিনালটাকে হুবহু কপি করেছে বলেই নকল। আর এগুলি সম্পূর্ণগুলি হচ্ছে আমাদের অরিজিনাল পাথর, এগুলি খাঁটি রত্ন পাথর। আচ্ছা, আর আপনাদের জন্য যারা এসে সাথে সাথে নিয়ে যেতে চান তাদের জন্য কিন্তু আমরা এরকম আমাদের কাছে হাজার খানেক রয়েছে রেডিমেড পাথর, রেডিমেড আংটির রিং। দেখুন ডিজাইন কোনো দিক থেকেই আপনি অতুলনীয়, কোনো পাথরের সাথে এটা ম্যাচ করবে না, এত সুন্দর সেই পাথরগুলি। আর দ্বিতীয় হচ্ছে যে কোনো কাটিংয়ের আপনার যেই পছন্দ রিংটা সেটাই আমাদের যদি দেখান আমরা সাথে সাথে বানিয়ে দিব। এখন প্রশ্ন হচ্ছে আমি একটা রিং পাথর পছন্দ করেছি কিন্তু আমার হাতে লাগছে না, বড় হচ্ছে বা ছোট হচ্ছে, মাত্র 15 মিনিটের মধ্যে আমরা সেটা ব্যবস্থা করে দিতে পারবো। এছাড়াও যদি আপনি মনে করেন যে না আমি আমার পছন্দ নিয়ে পারবো, সেটাও 2 ঘন্টার মধ্যে আমরা বানিয়ে দিতে পারবো। আর যারা দূরে থাকেন তারা আমাদের যদি ছবি পাঠিয়ে দেন আমাদের পেজে যে আংটির মাপ সহকারে, তারা ঘরে বসে আমাদের এই ফিরোজা পাথরের আংটিটি পেয়ে যাবেন।
তো দেশের বাইরে এবং বাংলাদেশে যারা আছেন তাদের জন্য একটি কথাই আমি বলে দিচ্ছি, মা রত্ন ভান্ডার দীর্ঘ 30 বছর যাবৎ সে খাঁটি রত্ন পাথরটি বিক্রি করে সুনাম অর্জন রেখেছে এবং এখনও রাখছে। আমাদের প্রচুর গ্রাহক রয়েছে এবং ক্রেতা রয়েছে। আর যারা পাইকারি রয়েছেন, পাইকারি বিক্রেতা, তাদের জন্য আমি একটি কথাই বলবো, আপনারা অতি সত্বর আমাদের সাথে দেখা করুন। আমরা আপনার সেটিংয়ে বসলে তখন আপনাদের সাথে একটা আলোচনা হবে, আপনাদের চাহিদা অনুসারে আমরা আপনাদের স্যাটিসফাই করতে পারবো কিনা আমরা এটা ভেবে দেখব। আর যারা একটা এক দুই পিস করে নেবেন তাদের জন্য welcome রইল যে আপনার খাঁটি রত্ন পাথরটি আমাদের কাছ থেকে, যেহেতু পাইকারি শুনতেই পেয়েছেন ভিডিওতে, সুতরাং অন্যান্যদের তুলনায় আমরা আপনাকে কম মূল্যে খাঁটি রত্ন পাথরটি উপহার দিতে সক্ষম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মা রত্ন ভান্ডার আপনাদের অপেক্ষায়।